কেমন হয়েছে?
না, দোকানের থেকেও ভালো হয়েছে।
দোকানের থেকেও। আর এই সাইডের কালারটা দেখো কত সুন্দর হয়েছে। পিজ্জা বাড়িতেই খুব সহজে বানিয়ে নিলাম, আর দেখো কতটা সুন্দর হয়েছে, কোনো অংশে দোকানের থেকে কম নয়। আর বাড়িতে থাকা সামান্য ঘরোয়া উপায়ে কিন্তু পিজ্জাটা বানানো হয়ে যায়। নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়াম্মি কিচেনে তোমাদের স্বাগত জানিয়ে চলে এসেছি আজকেও আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো অসাধারণ একটা রেসিপি। কদিন তো ভালোই বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু পিজ্জা খেতে কার না ভালো। আর এইরকম গ্রামের পরিবেশে আমরা তো সচরাচর পিজ্জাটা খুব একটা পাই না, সেই পিজ্জাটাই আমরা খুব সহজভাবে বাড়িতেই বানিয়ে নেব। আর অর্ণব তো কদিন ধরেই বলছে মা পিজ্জা বানাও পিজ্জা বানাও, সেই জন্য ভাবলাম আমাদের এখানে বাড়ির লোক, আমাদের বাড়ির লোক কিন্তু পিজ্জা এখনও কোনোদিনও খায়নি। যেহেতু গ্রামের মানুষ, আগে করার মানুষ, এরা কিন্তু পিজ্জা জিনিসটা কি সেটা জানেই না, বা পিজ্জাটাও এখনও খায়নি। সেই পিজ্জাই আজকে আমি বানিয়ে বাড়ির লোককে খাওয়াবো, একদম দোকানের মতো ভাবেই আজকে বানাবো, একদম ঘরোয়া উপায়ে আজকে পিজ্জাটা বানাচ্ছি। তোমরাও চাইলে এইভাবেই কিন্তু ঘরোয়া উপায়ে বাড়িতেই বানিয়ে নিতে পারো পিজ্জা। আর পিজ্জা তো আমরা সচরাচর অনেক দাম দিয়ে খেয়ে থাকি, কিন্তু বাড়িতেই খুব সহজে কম খরচাতেই আজকে পিজ্জাটা বানিয়ে দেখাবো। বন্ধুরা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের রেসিপিটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা চলো রান্নার জায়গায় গিয়ে আজকের পিজ্জা বানানোটা শুরু করে দিই। তো বন্ধুরা রান্নার জায়গায় চলে আসলাম। এসে এখানে পিজ্জা বানানোর জন্য আমি পরিমাণ মতো এখানে ময়দা নিয়ে নিয়েছি। আর পিজ্জার যেরকম সাইজ হবে সেরকম হিসাবে কিন্তু ময়দাটা নিয়ে নিতে হবে, কম বেশি করে তোমরা ময়দাটা নিয়ে নেবে। আর এখানে ময়দার মধ্যে আমি কিছু উপকরণ দিয়ে দেব। এখানে দেব স্বাদ মতো লবণ, আর দেবো হাফ চামচের মতো বেকিং পাউডার, আর দেবো এখানে একদম অল্প একটু বেকিং সোডা। আমি এখানে বেকিং পাউডারও দিলাম আর সোডাটাও দিলাম। বেকিং পাউডার কিন্তু দিলাম একটু বেশি আর সোডাটা দিলাম একটু কম। দিয়ে শুকনো উপকরণগুলো দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণ ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। আর এখানে দেব আমি টক দই। আমি এখানে এই প্যাকেট টক দইটা দিচ্ছি, তোমরা বাড়িতেও তো টক দই বানিয়ে দিতে পারো, বা এখানে তোমরা এই দইয়ের বদলে ইস্ট দিয়েও বানাতে পারো। ইস্টটা কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খাওয়া খুবই একটু খারাপ, সেই জন্য আজকে আমি ইস্ট দেবো না, একদম ঘরোয়া উপায়ে স্বাস্থ্যকর আজকে পিৎজাটা বানাবো, সেই জন্য দিয়ে দেবো একটু টক দই। আর এখানে কিন্তু অনেকে জল দিয়েও এই পিৎজাটা বানিয়ে নেয়, কিন্তু টক দইটা দিলে খুব সফট হবে আর খেতেও ভালো লাগবে। টক দইটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু ময়দার সাথে মিশিয়ে নেব।
টক দই দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর এখানে দেব অল্প অল্প করে একটু জল দিয়ে এই ডোটাকে বানিয়ে নেব। এই ডোটা কিন্তু খুব একটা শক্ত হবে না, একটু নরম নরম ডোটা বানিয়ে নিতে হবে, কারণ পিৎজার জন্য কিন্তু নরম ডোটাই কিন্তু লাগবে। বন্ধুরা, এখানে ডোটা আমার বানানো হয়ে গেছে। দেখো ঠিক এইরকম একদম নরম স্পঞ্জিভাবে ডোটা বানিয়ে নিতে হবে। এটা আমি দই দিয়ে মাখিয়েছি, যখন পিৎজাটা বানাবো তখন অনেকটাই ফুলে যাবে। বন্ধুরা, এখানে একটা ছোট আর একটা বড় করে আমি একটু লিচিটা করে নিয়েছি। এখানে এই যে ছোট লিচিটা যে রয়েছে, এটা আমি প্রথমে থালার মধ্যে একটু ব্রাশ করে নেব ঘি। আমি এখানে ঘি ব্রাশ করছি, তোমাদের কাছে যদি বাটার থাকে বাটারও ব্রাশ করে নিতে পারো বা সাদা তেলও দিয়ে দিতে পারো। এখানে আমি একটু ঘি নিয়ে ভালো করে থালাটার মধ্যে একটু লাগিয়ে নেব। এইবার এই যে ছোট যে ডোটা নিয়েছি, এটাকে হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নেব, ঠিক এই রকম করে। এখানে কিন্তু বেলবার কোনোই প্রয়োজন নেই, একটু এই রকম করে নিলেই হবে। আর বন্ধুরা দেখো, একটু হাতে এইরকমভাবে চাপ দিতেই কত সুন্দরভাবে বড় হয়ে যাচ্ছে। আর যেহেতু আমি দই দিয়ে এই ডোটা মাখিয়েছি সেই জন্য কতটা সফট। আর এই দই দিয়ে ডোটা বানালে এই পিৎজাটাও কিন্তু খুব সফট হবে, সেই জন্য দেখো কত সুন্দরভাবে চাড়িয়ে যাচ্ছে। এটা আমি আর বেশি বড় করব না, ঠিক এই রকমই অবস্থাতে এটা আস্তে আস্তে তুলে একটা অন্য জায়গার মধ্যে আমি রেখে দেব। তুলে আমি এখানে রেখে দিলাম। আবারও এই থালাটার মধ্যে আমি একটু ঘি ব্রাশ করে নেব, মানে ঘিটা মাখিয়ে নেব। এই থালার মধ্যে আজকে আমি পিৎজাটা বানাবো। আর এইখানে যে একটা বড় ডো ছিল, এই ডোটাকেও ঠিক আমি এইরকমভাবে পুরো থালার মধ্যে চাড়িয়ে নেব। ঠিক হাত দিয়ে একটু এইভাবে প্রেস করলেই কত সুন্দরভাবে চাড়িয়ে যাচ্ছে। পুরো এইভাবে আমি চাড়িয়ে নিয়েছি। এইভাবে এই ধারের অংশটাকে এই হাত দিয়ে দিয়ে এইরকমভাবে একটু টিপে নেব। এটা কিন্তু পরে দেখাচ্ছি এটা কেন এরকম করছি। এইটাকে এইভাবে যতটা পারবো একটু উঁচুতে তুলে নেব, ঠিক এইভাবেই। দেখো কত সহজেই এইভাবে করে নিলাম। বন্ধুরা, আর এখানে নিয়েছি আমি একটা ছুরি। ছুরি দিয়ে এইভাবে ভাবে একটু ফুটো করে নেব। আর এটা আমি ছুরি দিয়ে করছি, এটা তোমরা কাঁটা চামচ দিয়ে খুব সহজেই করে নিতে পারো, কারণ আমি রান্নার জায়গায় আজকে কাঁটা চামচটা নিয়ে আসতে মনে নেই, সেই জন্য হাতের সামনে ছুরি ছিল, ছুরি দিয়েই ঠিক এইরকম এরকম করে ফুটো করে নিচ্ছি। আর কাঁটা চামচ হলে খুব সহজেই হয়ে যাবে, তোমরা কাঁটা চামচ দিয়েই করে নিতে পারো।
বন্ধুরা, এখানে আমি দেখো কত সুন্দরভাবে ফুটো ফুটো করে নিয়েছি। আর এখানে ওপর থেকে আমি দিয়ে দেব মেয়োনিজ। এই মেয়োনিজটা তোমরা বাজারে যে কোনো দোকানে কিন্তু পেয়ে যাবে, আর এই মেয়োনিজটাই দিতে হবে। ওপরে আমি মেয়োনিজটা দিয়ে দেব। মেয়োনিজটা দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে এইভাবে একটু চামচের সাহায্যে পুরো পিৎজার মধ্যে আমি চাড়িয়ে নেব। এখানে খুব ভালো করে মেয়োনিজটা দিয়ে আমি পিৎজার মধ্যে চাড়িয়ে নিয়েছি। এইবার এখানে যেটা আমি ছোট করে একটু বানিয়ে রেখেছিলাম রুটির মতো, এটাও কিন্তু এইভাবে ওপর দিকে দিয়ে দেব। ঠিক মাঝখান করে এইভাবে দিয়ে দিয়েছি। এইবার এই যে এখানে আমি একটু বাড়িয়ে রেখেছিলাম থালার মধ্যে, এইটা দিয়ে ঠিক এইভাবে এখানে আমি চেপে চেপে একটু সিল করে দেব। বন্ধুরা দেখো, একদম দোকানের পিৎজার মতো দেখতে লাগছে না ডিজাইনটা? এইভাবে ভাবেই করে নিলেই কিন্তু কেউ বুঝতেই পারবে না বাড়িতে বানানো হয়েছে না দোকান থেকে কিনে নিয়ে আসা হয়েছে। কতটা সুন্দর লাগছে দেখো এইবার দেখতে। ভালো করে মুখটা আমি সিল করে নেব। মুখটা সিল করা হয়ে গেছে। আগের মতনই ঠিক এইভাবে পুরোটাই আবারও ঠিক এইভাবে ফুটো ফুটো করে নেব। আবারও এখানে ওপর থেকে মেয়োনিজটা দিয়ে দেব। মেয়োনিজটা দিয়েও ঠিক এইভাবেই আমি চাড়িয়ে নেব। দেখো কত সহজেই হয়ে যাচ্ছে, আর দেখতে কিন্তু একদম দোকানের পিৎজার মতো দেখতে হয়ে গেছে। আর এখন এইখানে আমি দেব পিৎজা সস। আর এই পিৎজা সসটা আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। এখানে একটা টমেটো, কয়েকটা রসুন, একটা একটুখানি আদা টুকরো, আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা। ভালো করে ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এইভাবেই কিন্তু তোমরা পিৎজা সসটা বাড়িতেই বানিয়ে নিতে পারো, নাহলে তোমরা পিৎজা সসটা বাজার থেকেও কিনে নিতে পারো। পিৎজা সসটাও এখন দিয়ে দেব। ঠিক এইভাবে দিয়ে আবারও এইভাবে চাড়িয়ে দেব। এখানে পিৎজা সসটা দিয়ে আমি ভালো করে পিৎজার মধ্যে আমি দেখো চাড়িয়ে নিয়েছি। কোথাও কিন্তু একটুকু বাকি নেই, পুরো পিৎজার মধ্যে এইভাবে চাড়িয়ে নিয়েছি। পিৎজা সসটা দিয়ে ভালো করে পিৎজার মধ্যে লাগিয়ে নিয়েছি। এইবার ওপর থেকে একটু আমি চিজ দিয়ে দেব। আর এখানে আমি আমুলের চিজটা নিয়েছি, তোমরা যে কোনো কোম্পানির চিজটা নিয়ে নিতে পারো। চিজটা কেটে নেব আগে।
এখানে আমি চিজটাকে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারে এইভাবে গ্রেট করে করে দিয়ে দেব। তোমরা এখানে এইরকমভাবে গ্রেট করে করে না দিলেও বড় বড় যে চিজগুলো পাওয়া যায় পিস কাটা, সেইগুলো এখানে দিয়ে দিতে পারো। দেখো ওপর থেকে চিজটা এইভাবে ছড়িয়ে দিতে দেখতে কত সুন্দর লাগছে। তোমরা কিন্তু অবশ্যই যেই থালার মধ্যে পিৎজাটা বানাবে সেই থালার মধ্যে দিয়েই একবারে এই কাজগুলো করে নেবে, তাহলে কিন্তু বেশি সুবিধে হবে। পুরো চিজটাই আমি এখানে দিয়ে দিয়েছি, দেওয়ার পরে কতটা সুন্দর দেখতে লাগছে দেখো বন্ধুরা। আর সাইডে যে থালার চিজগুলো পড়েছে এইগুলোকে হাত দিয়ে দিয়ে তুলে এইভাবে আবারও দিয়ে দেব। আর বন্ধুরা এখানে আমি কিছু সবজি নিয়েছি, এই সবজিগুলো দিয়ে দেব। আর আজকে আমি কোনো পনির বা চিকেন পিৎজা বানাচ্ছি না, ভেজ পিৎজাই বানাচ্ছি। এখানে দেখো ক্যাপসিকামটা নিয়ে এইভাবে দিয়ে দেব। আর এই ক্যাপসিকাম, এই টমেটো, তারপরে পেঁয়াজ এইগুলো দিয়ে বানাচ্ছি। তোমরা চাইলে আরও অনেক কিছু দিয়েই বানিয়ে নিতে পারো। আমি তো তোমাদেরকে প্রথমে বলেই দিয়েছি একদম গ্রাম্য পদ্ধতিতেই আজকে পিৎজাটা বানাবো, সেই জন্যই বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই আমি বানিয়ে নিচ্ছি। আর দেখতে দেখো কত সুন্দর লাগছে সাজিয়ে নেওয়ার পরে। এইবার এখানে দেব পেঁয়াজের পাপড়ি। এইভাবে ভাবে পেঁয়াজের পাপড়িগুলোও বসিয়ে দেব। বন্ধুরা এখানে কত সুন্দরভাবে পিৎজাটা সাজিয়ে নিয়েছি, দেখতে কত ভালো লাগছে। এবার ওপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে দেব। দেখো বন্ধুরা গ্রাম্য পদ্ধতিতে পিৎজাটা কত সুন্দর আমি সাজিয়ে নিয়েছি। এবার এটা চাপা দিয়ে আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এখানে এখন আমি দিয়ে দেবো বালি। এখানে আমি এক বাটি বালি নিয়েছি, যতটা প্রয়োজন হবে ততটাই দিয়ে দেব। বালিটা দিয়েছি, দিয়ে এইভাবে একটু চাড়িয়ে নেব। বালি দিয়ে দিয়েছি, এখন ওপরে একটা স্ট্যান্ড দিয়ে দেব বালির ওপর দিয়ে। বন্ধুরা এখানে বালির উপর থেকে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, দিয়ে বালিগুলোকে একটু এরকম গায়ে গায়ে করে দিয়েছি। আর বালিটা কিন্তু খুব গরমও হয়ে গেছে। পিৎজাটা যে থালার মধ্যে বানিয়ে রেখেছিলাম এটা এখন কড়ার মধ্যে যে স্ট্যান্ড দিয়েছি স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দেব।
পিৎজার থালাটা এখন কড়ার মধ্যে বসিয়ে দিয়েছি, দিয়ে একটা চাপা দিয়ে রেখে দেব। এটাকে চাপা দিয়ে আমি ঠিক তিরিশ থেকে চল্লিশ মিনিট এইভাবেই হতে দেব। তিরিশ থেকে চল্লিশ মিনিট বাদে এসে তোমাদেরকে দেখাচ্ছি পিৎজাটা কতটা পারফেক্ট হয়েছে। বন্ধুরা, এখানে চল্লিশ মিনিট হয়ে গেল, আমি পিৎজাটা হতে দিয়েছিলাম। খুলে দেখব কতটা হয়েছে। চাপাটা খুলে নেব। আমি চাপাটা পাল্টে দিয়েছিলাম, দিয়ে এরকম একটা সিলিভারের বড় গামলি চাপা দিয়েছিলাম যাতে পুরোপুরি ভালোভাবে ঢাকা পড়ে। আর দেখো বন্ধুরা, কতটা সুন্দরভাবে আজকের পিৎজাটা হয়েছে আর ফুলে উঠেছে। দেখো কত বড় হয়েছে, একদম বড় হয়ে ফুলে গেছে। বন্ধুরা, এখন কড়া থেকে পিৎজা থালাটা নামিয়ে নেব। কতটা সুন্দর কালারটা এসেছে দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে হয়েছে। আর এখানে একটা গামলির মধ্যে আমি থালাটায় থালাটা বসিয়ে দেব, কারণ এটা অনেকটাই গরম রয়েছে থালাটা, আর এইগুলো যেহেতু পন্সের, এটা কিন্তু গুটিয়ে যেতে পারে। আর বন্ধুরা, আমি কিন্তু ভাবতেও পারিনি বাড়িতেই এত সুন্দর দোকানের মতো পিৎজাটা বানিয়ে। বন্ধুরা দেখো, এবার সামনে থেকে দেখো কতটা সুন্দর হয়েছে, আর এই সাইডের কালারটা দেখো কত সুন্দর হয়েছে। বাড়িতেই যদি এইরকম ভাবেই পিৎজা বানিয়ে নেওয়া যায় এত দাম দিয়ে, তাহলে কোনো দোকান থেকে কিনে নেওয়ার প্রয়োজনই হবে না। বাড়িতে থাকাই কিছু উপকরণ আর বাইরের কিছু একটু উপকরণ দিয়েই একদম দোকানের মতো আজকে আমি ভেজ পিৎজাটা বানিয়ে নিলাম। এই পিৎজাটা কিন্তু গরম গরমই খেতে ভালো লাগে, ঠান্ডা হলে অতটা ভালো লাগে না। আর পিৎজাটা এখন আমি কেটে নেব। পিৎজাটা তো নামিয়ে নিয়েছি, আর হালকা একটু ঠান্ডা হয়েছে। আর অর্ণব তো বসেই পড়েছে। আমি তো প্রথমেই বলেছিলাম অর্ণব কিন্তু পিৎজা খেতে খুব ভালোবাসে, আর ও গ্রামে আসার পরে কদিন থেকে বায়না করছে যে পিৎজা খাবো, সেই জন্য পিৎজাটা বানিয়েছি। আর ও ঘুম থেকে উঠে চলে এসেছে। এই পিৎজাটা কাটার জন্য এখানে একটা পিৎজা কাটা নিয়েছি। এই পিৎজা কাটা দিয়ে এই পিৎজাটা খুব ভালোভাবে কাটা হয়ে যাবে। আর বন্ধুরা, এই পিৎজা কাটাটা কিন্তু আমি অনলাইন থেকে অর্ডার করে কিনেছি। আর দেখো কত সুন্দরভাবে পিৎজাটা কাটা হয়ে যাচ্ছে। ঠিক এইভাবেই আমি পিৎজাটা কেটে নেব। ঠিক যেমন দোকানে পিৎজাগুলো কাটা থাকে সেইভাবেই আমি পিৎজাটা কেটে নেব। প্রথমে আমি চার ভাগে ভাগ করে নিয়েছি, তারপরে ঠিক এর ওপর দিয়েও আমি এইভাবে কেটে নেব। বন্ধুরা দেখো কত সুন্দরভাবে পিৎজাটা কাটা হয়ে গেল। বন্ধুরা, এখানে তো অর্ণব বসে পড়েছে, আর তস হয়েছে না পিৎজা খাওয়ার জন্য। পিৎজাটা এখন আমি তুলে নেব। খুব সুন্দরভাবে তো কাটা হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা, কতটা সুন্দরভাবে পিৎজাটা আমি তুলে নিলাম। আর আমিও ভাবতেও পারিনি বাড়িতেই এত সুন্দর ঘরোয়া উপায়ে যে পিৎজাটা বানিয়ে নিতে পারবো। আর দেখো একদম দোকানের মতো হয়েছে, আর একদম নরম তুলতুলে, মানে তোমরা দেখেই বুঝতে পারছো কতটা নরম হয়েছে, কোনো রকম কিন্তু শক্ত হয়ে যায়নি। এখন অর্ণবকে খাইয়ে দেখবো। আর আজকে আমি খাবো না, আমার মঙ্গলবার, যেহেতু এটা জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় মঙ্গলবার, প্রত্যেক মঙ্গলবারগুলো করি আমি, সেই জন্য অর্ণবকেই খাইয়ে দেখাবো আজকে এই পিৎজাটা কেমন হয়েছে। আর অর্ণব তো খেয়ে নিল, কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে?
এরকম তুমি আমাকে স্কুলের টিফিনে বা বাড়িতে বানিয়ে দিবে।
হ্যাঁ, অর্ণব কিন্তু আবারও খেয়ে নিচ্ছে
না, দোকানের থেকেও ভালো হয়েছে।
দোকানের থেকেও। তো বন্ধুদেরকে বল বল বাড়িতে অবশ্যই তোমরা একবার বানিয়ে। বন্ধুরা এখানে তো অর্ণব খেয়ে নিচ্ছে, অর্ণবকে এটা হাতে ধরিয়ে দেবো, এনে আস্তে আস্তে খেয়ে নে।
মা খুব সুন্দর বানিয়েছে বন্ধুরা, আপনারা এরকম একবার বাড়িতে বানিয়ে দেখবেন।
আর বন্ধুরা আজকে এই ঘরোয়া উপায়ে পিৎজাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে, বন্ধুদের সাথে অনেক শেয়ার করবে যাতে বন্ধুরাও ঘরোয়া উপায়ে খুব সহজেই এইভাবে পিৎজাটা বানিয়ে নিতে পারে। কেমন হয়েছে সেটা কিন্তু অর্ণব খেয়েই যাচ্ছে, ওর কিন্তু মুখ বন্ধই হচ্ছে। বন্ধুরা বুঝতেই পারেছো যে আজকের পিৎজাটা কতটা সুন্দর, সুস্বাদু আর দুর্দান্ত হয়েছে। তোমরাও কিন্তু এইরকমভাবে পিৎজা বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। আর আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার সমস্ত রেসিপিগুলো দেখতে থাকবে। তো বন্ধুরা এখন টাটা, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।